ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো সিত্ত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহরিণে। ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। শ্রীরামকৃষ্ণ ধ্যান অনুভবে আমাদের এই ঠাকুরের কৃপায় যে আমরা কিভাবে আপন মনে ধ্যানটাকে করতে পারব, শরীরের মধ্যে কেমন করে যখন আমরা ভাবব যে ঠাকুর যেখানে বলছেন যে এই শরীর পর্যন্ত আমার নয়, তাহলে এই শরীর পর্যন্ত আমার নয়, তাহলে আমি কার? আমি সেই পরমাত্মার শরীর, আমি নিত্য মুক্ত জ্ঞান স্বরূপ, এটি পাকা। তাহলে আমি প্রকৃতপক্ষে মুক্ত জ্ঞান স্বরূপ। তাহলে এই যে দেহ, দেহ হচ্ছে কি কেবলমাত্র জ্ঞান স্বরূপ। আর এই জ্ঞান স্বরূপ দেহকে অঙ্কুরিত করছেন কে? পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ। এই দেহকে যে অঙ্কুরিত করছেন, জাগিয়ে তুলছেন, কার কৃপায়? তার কৃপায় আমরা জেগে উঠছি। তিনি ভিন্ন, তিনি আমাদের আলো, জল, বায়ু। সেই পরম পুরুষ শ্রীরামকৃষ্ণই আমাদের এই অধ্যাত্ম শক্তির যে এক প্রকাশের শক্তি, তিনি আমাদের কাছে সেই বাতাস, তিনি আমাদের কাছে আলো, তিনি আমাদের কাছে সেই অন্তরে অন্তরে জল। তাহলে এই দেহটা জ্ঞান স্বরূপ, দেহটা অন্য কিছু নয়। এই দেহের মধ্যে অনুভব করা, বুঝতে পারা, এবং বিচার করা, অবশেষে শ্রীরামকৃষ্ণ আলয় চলে যাওয়া। যখন আপনি চোখ খুলে পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের দিকে তাকিয়ে ধ্যান করছেন, যখন আপনি নিজেকে অনুভব করতে পারছেন ঠাকুর আমার সম্মুখে এসেছে, তাকে দর্শন করছি, এই নিরাকার ব্রহ্মের মধ্যে তিনি এই আলো হয়ে, বাতাস হয়ে আর জল হয়ে তিনি আমাদের মধ্যে বিরাজ করছেন। তার শক্তি আমাদের মধ্যে প্রকাশ হচ্ছে। এই যে অনুভব করা, এই দেহ কেবলমাত্র, তাই তিনি বলছেন আমি নিত্য মুক্ত। আমরা কিন্তু মুক্ত, আমরা কেউ বদ্ধ নয়। আমাদের দেহ যেদিন শ্রীরামকৃষ্ণ আলয় প্রবেশ করবে ঠাকুরের কৃপায়, সেদিন কিন্তু আমরা সেই মুক্ত পথের এগিয়ে যাব। তাই তিনি বলছেন যে এই শরীরটা কিন্তু আমার নয়, এই শরীরটা ধ্যানের জন্য, এই শরীরটা তাকে স্মরণের জন্য, তাকে মননের জন্য। তাহলে আমরা যদি তাকে স্মরণ করি, মনন করি, ধ্যান করি, অনুভব করি, তাহলে কিন্তু আমাদের এই যাবতীয় সমস্ত কষ্ট, মন অশান্তি সব দূর হয়ে যাবে। আজ এই ছোট্ট ভাবনাটুকু নিয়ে শ্রীরামকৃষ্ণ চরণে অনন্ত কোটি প্রণাম দিয়ে এখানে শেষ করছি। হো নিরঞ্জনাম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা দিত বিগ্রহম বৈ ঈশায় অবতার পরমেশ্বরমিট্টম তং রামকৃষ্ণ শিরসা নমামি, তং রামকৃষ্ণ শিরসা নমামি, তং রামকৃষ্ণ শিরসা নমামি। জয় রামকৃষ্ণ, জয় মা সারদেশ্বরী, জয় স্বামীজির জয়। যারা দর্শন করছেন তারা একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। নমস্কার।